ভাই এই যে প্রথমে এক নম্বর গরু দেন, অরিজিনাল একটা ফ্লেকভি, একবারে জেনুইন ফ্লেকভি। এটা নয় থেকে দশ মাস বয়স, মাথা হবে একবারে বাটি মাথা, একবারে ছোট মাথা, কালার কম্বিনেশন সব দিক থেকে সুন্দর, গরদান টরদান মোটা, একবারে নয় থেকে দশ মাস, পা হাত পা অনেক মোটা মোটা। এক কথা সেরা কোয়ালিটি। চার পিস গরু আছে, একটাই প্রথম ফ্লেকভি, ঠিক আছে। রেটও থাকবে সীমিত এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দেড় লাখের উপর দামের গরু মাত্র এক লাখ পঁচিশে দিয়ে দিয়েছে ইমরান এগ্রো ফার্ম।
বয়সটা কত আছে ভাই?
বয়স এটা নয় থেকে দশ মাস, একবারে এক লক্ষ পঁচিশ হাজার টাকা সীমিত পাইকারি রেটে থাকবে।
একদম বাড়ি পর্যন্ত পৌঁছাই দিবেন।
বাড়ি পর্যন্ত একবার পৌঁছে দিবে, সবার জন্য একবার ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ বাসায় পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। সিরিয়ালে প্রথম এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এক
ভাই একদম হচ্ছে বাড়ি পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছাই দিবে।
হ্যাঁ হ্যাঁ একবারে নয় থেকে দশ।
বয়সটা আছে বললো মাত্র নয় থেকে দশ মাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ যে আসলে কি দাম দিচ্ছে হাট বাজার সবকিছু দেখে নিবে যে আসলে এক লাখ পঁচিশ হাজার টাকা ফ্লেকভি দিচ্ছে, এই গরু অন্য জায়গায় দেড় লাখ টাকার উপরে নিতে হবে, ঠিক আছে।
একদম সেরা একটা কালেকশন। তো চলুন ভাই আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
হ্যাঁ একবারে সেরা।
ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা কি জাতের গরু?
এটা একশো পার্সেন্ট সাইয়ালের সার আছে ভাই। দেখো যে গলাতে ঝুল, লাভি, কম্বল, একবার কোয়ালিটি আল্লাহর রহমত আজকে চারটা বাচ্চা মিলাইছি মন মতন, একবারে সেরা কালেকশন, ঠিক আছে। এটাও মানে কোয়ালিটি আল্লাহর রহমত কেউ ঠকবে না আজকে চারটা বাচ্চা, জাতমান কোয়ালিটি সেরা সেরা কোয়ালিটি।
বয়সটা কত আছে ভাই এটা?
বয়স এটাও নয় থেকে দশ মাস আল্লাহর রহমত।
নয় থেকে দশ মাস। তো দামটা কত রাখতে চাচ্ছেন এটা?
দাম এটা থাকবে বিরাশি হাজার পাঁচশো টাকা ভাই, পাইকারি দাম।
বিরাশি হাজার পাঁচশো টাকা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন বাতাস করা কম্বল কাকে বলে,
একবারে কম্বল কান কি একবারে সুন্দর সুন্দর কান কম্বল, একবারে পা হাত পা একবারে সেরা, একবারে সেরা কালেকশন, বডি ডবল বডি।
সব দিক দিয়ে সেরা। তাহলে এটার দাম থাকলো বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বিরাশি হাজার পাঁচশো টাকা ভাই, বাটা দাম।
তো চলুন আমার সিরিয়ালে পরে গরুটা দেখে আসি।
হ্যাঁ চলেন।
ভাই সিরিয়াল নাম্বার তিন, এটা একটা খুব সুন্দর কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একশো পার্সেন্টের সাইয়ালের সাবান, গলাতে ঝুল কি, খাওয়া দাওয়া কি, পা হাত পা কি, একশো পার্সেন্ট সুস্থ ভাই।
একদম পরিপূর্ণ সুস্থ সবল
গরু জগতে মাস্টার কোয়ালিটি গরু হবে আজকে চার পিস।
মাস্টার কোয়ালিটির গরু। বয়সটা কত আছে ভাই এটা?
বয়স এটা নয় থেকে দশ মাস,
নয় থেকে দশ মাস। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একদম সেরা কোয়ালিটির গরু।
একবার সেরা করে এটা থাকবে বিরাশি হাজার পাঁচশো টাকা রেট, একবারে একবারে সীমিত লাভে ভাই, বিরাশি হাজার।
এটাও বিরাশি হাজার পাঁচশো টাকা ভাই। তাহলে জোড়াইটাই বিরাশি হাজার পাঁচশো টাকা। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
জি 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 হ্যাঁ চলেন।
ভাই সিরিয়ালের সর্বশেষ, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা একশো পার্সেন্ট ফিজিয়ানের সাথে ব্ল্যাক বির মিক্স আছে।
ফ্রিজিয়ানের সাথে ফ্লেকবির মিক্স আছে।
জি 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 একবারে ডবল বডি, পা গুলো বাঁশের মতো মোটা মোটা আছে, বডি স্ট্রাকচার, বডি যে শোল্ডার পয়েন্টার লেভেল আছে।
খুবই সুন্দর গ্রোথটা দেখতে পাচ্ছি, একদম সেরা মোটা মোটা। হ্যাঁ একদম সুন্দর একটা পার্সেন্ট আছে, মোটা আছে।
হ্যাঁ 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 একবারে সেরা, এবং ঘাড়টা অনেক সুন্দর মোটা আছে।
এটার বয়সটা কত আছে ভাই?
এটা নয় মাসের মতন বয়স, ঠিক আছে।
নয় মাসের মতো বয়স আছে। এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা ভাই একবারে পাইকারি দাম পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকায় আজকে গরু দেবো, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর হাজার টাকা থাকলে এটার দাম।
হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা।
একদম সেরা একটা কালেকশন দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। তো আমরা ভাইয়ের ঠিকানা এবং পরিচয়টা নিয়ে নিই।
এটা ইমরান এগ্রো ফার্ম, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম মনখোলা। স্ক্রিন দেনের নম্বর ইমো আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এই ধরনের করে নিতে পারবে। সরাসরি এসে নিবে অথবা আমার নিজ দায়িত্বে বাসা পৌঁছায় দেবো, হোম ডেলিভারি নিতে পারবে। গরু আজকে দেখে নিবে ইনশাল্লাহ, দাম দরে যদি অন্য অন্য জন আছে কম হয় তাহলে ইনশাল্লাহ নিবে। গরু ভিডিও আরো দেখবে, দেখে শুনে তারপর গরু নিবে, তারপর ইনশাল্লাহ খামার দিবে, জাতমান কোয়ালিটি মিলায় তারপর খামার দিলে সেই খামারে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ভাই।